যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থায় পনর্থায় সম্ভব আমি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, পৃথিবীতে আমি কখন অবতীর্ণ হই জানো? অর্জুন তদুত্তরে বললেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, তুমি বলো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন পৃথিবীতে অধর্মের পরিমাণ বেড়ে যায়, ধর্মের পরিমাণ কমে যায়, তখনই পৃথিবীতে আমি অবতীর্ণ হই। আর অবতীর্ণ হয়ে পৃথিবীতে আমি তিনটা কাজ করি। আমি ওই দুষ্টদের বিনাশ করি এবং সাধুদের রক্ষা করি, ধর্মকে স্থাপন করি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। পৃথিবীর সমস্ত প্রাণীর উপর শান্তি বর্ষিত হোক।
ধন্যবাদ। এবারে
ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। ভবতু সব্ব মঙ্গলং রক্ষন্তু সব্ব দেবতা সব্ব বুদ্ধানুভাবেন সদা সতী ভবন্তু নো। ভবতু সব্ব মঙ্গলং রক্ষন্তু সব্ব দেবতা সব্ব ধম্মানুভাবেন সদা সতী ভবন্তু নো। ভবতু সব্ব মঙ্গলং রক্ষন্তু সব্ব দেবতা সব্ব সংঘানুভাবেন সদা সতী ভবন্তু নো। সাধু সাধু সাধু। জগতে সকল প্রাণী সুখী হোক, জগতে সকল প্রাণী সকল প্রকার দুঃখ হতে মুক্তি লাভ করুক। সাধু সাধু সাধু।
একটি একজন সহকারী শিক্ষকের ব্যানার নিয়ে দাঁড়িয়েছে, আপনাদেরকে করতালি দিয়ে স্বাগত জানাই। আপনারা বসে যান, আপনারা বসে যান প্লিজ। ধন্যবাদ। প্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমরা এখন জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আমাদের বক্তব্য দান কার্যক্রমে প্রবেশ করব। জাতীয় সঙ্গীত যখন আমরা পরিবেশন করব, দয়া করে সকলে একটি দাঁড়া, সকলে দাঁড়াবো। এই জাতীয় সঙ্গীত পরিচালনা করবেন ঐক্য পরিষদের অন্যতম আহ্বায়ক।